আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back our new video. এটা আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিও কাতার সিরিজের। তো আমি চিন্তা করেছি যে আমার এই কাতার সিরিজটা শেষ হলে আমি ইউরোপ নিয়ে কিছু কথাবার্তা বলবো। মানে ইউরোপ আর একটা সিরিজ আমি শুরু করব, যেখানে ইউরোপ নিয়ে কোন দেশে কিভাবে যেতে হবে বা কি কি ডকুমেন্টস প্রয়োজন আপনাদের, সে বিষয়ে আমি আলোচনা করব। তো আজকে আমি কাতার সম্বন্ধে আলোচনা করব। আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম যে কাতারে আসতে আপনার কি কি অভিজ্ঞতা প্রয়োজন এবং এখানে কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে এবং ভালো ডিমান্ড রয়েছে। তো আজকে আমি আলোচনা করব কাতারে ওয়ার্কিং ভিসা এবং ট্যুরিস্ট ভিসাটা কি বা এর পার্থক্যটা কি সেটা নিয়ে। তো বেশি কথা বলবো না, চলুন জেনে আসি দুই হাজার পঁচিশ সালে কাতারের ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্কিং ভিসার পার্থক্যগুলো কি কি রয়েছে। তো আমরা প্রথমে কথা বলবো হচ্ছে ওয়ার্কিং ভিসাটা, এটা এটা নিয়ে কথা বলবো। তো ওয়ার্কিং ভিসাটা কি, এটা যদি আমরা খুব সহজভাবে বুঝি তাহলে সেটা হচ্ছে একটা স্পন্সর কোম্পানি আপনাকে একটা কাজের অফার দিবে, আপনি সেটা অ্যাকসেপ্ট করলে পরে তারা আপনার ডকুমেন্টস গুলা নিয়ে তারা হচ্ছে ভিসার জন্য কাতার সরকারের কাছে তারা হচ্ছে একটা আবেদন করবে। আবেদন করার পরে ওরা যদি দেখে যে হ্যাঁ আপনার সব ডকুমেন্টস গুলা ঠিক আছে, দেন ওরা আপনার ভিসাটা কিন্তু ওকে করে দিবে। দেন আপনি এখানে এসে খুব ইজিলি যে কোনো কোম্পানিতে কিন্তু কাজ করতে পারবেন এবং এখানে আসার পরে আপনি কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন, একটা একটা আপনার হচ্ছে কার্ড পাবেন, যেটাকে আমরা এখানে বলি হচ্ছে আপনার আকামা কার্ড অথবা একটা আইডি কার্ড যেটাই বলি আমরা, এটা পাবেন। এবং এক্সটেনশনেরও কিন্তু এখানে সুযোগ রয়েছে এবং এইটার কিন্তু দুই বছর পর্যন্ত রিনিউ করার মেয়াদ থাকে। তো এটা গেল হচ্ছে ওয়ার্ক ওয়ার্কিং ভিসা। তো এখন আমি কথা বলবো ট্যুরিস্ট ভিসা নিয়ে বা ভিজিট ভিসা নিয়ে। তো ভিজিট ভিসাটা হচ্ছে আপনার যারা কাতারে ঘুরতে আসবেন অথবা আত্মীয় স্বজনের সাথে সময় কাটানো কাটাইতে আসবেন, দেখতে আসবেন কাতার কেমন, কাতার দেশটা কেমন। তো এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ভিজিট ভিসা। আর এটা কিন্তু এক থেকে তিন মাস পর্যন্ত কিন্তু এটার আপনার মেয়াদ থাকে, এর ভিতরে কিন্তু আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো বন্ধুরা, আমি যেটা মনে করি, মানে আমার ওপিনিয়ন যেটা, সেটা হচ্ছে আমার প্রথমে যেটা মনে হয়, এই ওয়ার্ল্ড কাপের পরে, কাতার ওয়ার্ল্ড কাপের পরে কিন্তু কাতারের বর্তমান কাজের চাহিদা কিন্তু মানে বেশ কম। আমি যতটুকু ঘুরে দেখছি বা আমার আশেপাশের যারা আছে সবার সাথে আমি কথাবার্তা বলে দেখছি, কাতারে কিন্তু বর্তমানে কাজের চাহিদা মানে নেই বললেই চলে এখন। তো আমার মনে হয় যারা ভালো অভিজ্ঞতা মানে অভিজ্ঞ যারা আছেন, যারা অভিজ্ঞতা সম্পূর্ণ যেসব স্কিল নিয়ে আপনারা কাতারে আসতে চাচ্ছেন, এইগুলো যদি আপনারা এসে একটু আগে দেখেন যে পরিবেশটা কেমন বা আপনি এখানে কাজ করতে পারবেন কিনা, সেক্ষেত্রে যদি একটু আহ ট্যুর করে যেতে পারেন কাতারে এসে, তাহলে দেখা যাচ্ছে খুব সুবিধা হয়। মানে এটা আমি কেন বললাম, কারণ বর্তমানে তো এজেন্ট মানে বাজে এজেন্টের তো কোনো শেষ নাই। মানে এমন এমন কিছু এজেন্সি আছে যারা আপনার কাছ থেকে টাকা পয়সা খেয়ে কিন্তু উধাও হয়ে যায়। হ্যাঁ, তো এই জন্য এই জন্য যদি এরকম কোনো সমস্যা থাকে, ভালো যদি কোনো এজেন্সি না পান, সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনারা ট্যুরিস্ট ভিসায় এসে দেন কাতারটা দেখলেন বা একটা কোম্পানির সাথে কথাবার্তা বললেন, ভালো একটা কাজের ম্যানেজ করে দেন গিয়ে আপনি কিন্তু ওই কোম্পানি থেকে আবার Working ভিসা নিয়ে কিন্তু আবার কাতারে প্রবেশ করতে পারবেন। কিন্তু কাতারে কিন্তু আপনারা এই ভিজিট ভিসা নিয়ে এসে কিন্তু কোনো প্রকার কাজ করতে পারবেন না। যদি কাজ করেন আপনার কিন্তু ডিপোর্ট করা হবে। আহ ভবিষ্যতে কিন্তু আপনি কাতারে প্রবেশ করতে পারবেন না, এরকম কিন্তু একটা অবস্থা তৈরি হয়ে যাবে। কাজেই আমরা কোনো রকম আহ বেআইনি কাজ এখানে করবো না। আর সবচেয়ে বড় বিষয় কি যে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের আহ, বেকারত্বের হার দিন দিন বেড়ে যাচ্ছে। যে আমার যেটা মনে হয় যে নয় দেশে ব্যবসা করেন টাকা পয়সা জমায়, আর যদি না পারেন তাহলে এখানে আসেন, কাতারে আসেন বা সৌদি আরব আছে, মালয়েশিয়া আছে, দুবাই আছে, বিভিন্ন জায়গা থেকে আপনারা নিজের একটা স্বাবলম্বী হন। একটু স্বাবলম্বী হলে পরে দেখা যাচ্ছে যে দেশের অবস্থা ভালো হবে, বেকারত্বের হারটাও কমবে। আমরা দেখা যাচ্ছে কি যে অনেকে অনার্স কমপ্লিট করে, মাস্টার্স কমপ্লিট করে ওকে এখনো বসে আছি একটা সরকারি চাকরির আশায়, কিন্তু চাকরি পায় না। চাকরি পেলেও পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকার উপরে কিন্তু আমাদের দেশে চাকরি হয় না। কিন্তু দেখেন এখানে যারা আছে, একটা ওয়েটার যারা আছে, তারাও কিন্তু প্রতি মাসে প্রায় এক লক্ষ দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ওরা ওরা কিন্তু আপনার থেকে যথেষ্ট পরিমাণ কিন্তু এগিয়ে। তো এই দিক থেকে যদি বিবেচনা করেন, সেখান থেকে আমি মনে করি যে আহ সরকারি চাকরি অবশ্যই ডিমান্ড আছে, আমি বলবো না যে এটা এটা ডিমান্ড ডিমান্ডেবল না। তবু আমি বলতে চাই, আমি মানে যারা কাজ কাম পাচ্ছেন না বা ঘরে বসে আছেন তাদের ক্ষেত্রে আমি কথাটা বললাম। কাতারে আসেন বা বিভিন্ন রকম দেশ আছে, যেমন সৌদি আমি বললাম, দুবাই, মালয়েশিয়া, এগুলোতে এসে কাজ টাজ করেন, তাতেও একটু কাজে লাগবে, আপনাদের বেকারত্বের হারটা দেশ থেকে একটু কমবে। তো আমি যেটা মনে করি, যদি আপনি সত্যি কাজ করতে চান তাহলে আপনি কাতারে অবশ্যই ওয়ার্কিং ভিসায় আসেন। আহ ভিজিট ভিসায় যদি এসে দেখতে চান দেখতে পারেন, তবে যদি ভালো কোনো এজেন্সি পান তবে আমি সবসময় রেকমেন্ড করবো যে আপনারা ওয়ার্কিং ভিসায় আসেন, এসে এখানে কাজ টাজ খোঁজেন, বা যদি কোম্পানি ভিসায় আসেন তাহলে তো সরাসরি কোম্পানি থেকে যদি কাজ পাচ্ছেন। সবই কোম্পানি ভিসা, ফ্রি ভিসা বলতে কোনো জিনিস নেই, আমরা সবাই জানি এটা। তবুও কোম্পানিতে আসলে পরে দেখা যাচ্ছে সরাসরি কোম্পানি তে কাজ করতে পারলেন। আর যদি ফ্রি ভিসা মানে যদি আপনাকে কোম্পানি বলে দেয় যে না, আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারেন, আপনি আজাদ, সমস্যা নাই, আপনি ফ্রি, তাহলে তো আপনি নিজের মতন করে কাজ টাজ খুঁজে নিতে পারলেন। এখানে অনেক কাজের ডিমান্ড রয়েছে, সেই সম্পর্কে আমার একটা ভিডিও কিন্তু আমি প্রথম ভিডিওতেই দিয়ে রেখেছি, বলে রেখেছি, তো ওটা আপনারা ইনশাল্লাহ দেখে আসবেন। আর আমি যে আমি আরেকটা জিনিস বলি, আপনারা অবশ্যই ফেক এজেন্সি থেকে দূরে থাকবেন। বর্তমানে কিন্তু হাজার হাজার ফেক এজেন্সি বের হয়েছে, এগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। কারণ মানুষকে কিন্তু মানে খুব ধূর্তভাবে, খুব মানে ক্লেভারলি কিন্তু ওরা আপনাদেরকে ধোকা দিচ্ছে। আহ এগুলা এগুলা থেকে কিন্তু বাঁচতে হবে। অনেকে আছে যে না আবেগের বশে বা অনেক কিছু বোঝে না কাতার সম্পর্কে বা বিশ্বের বাইরে, বাংলাদেশের বা বহির্বাস দেশের সম্পর্কে কিন্তু, বিশ্ব সম্পর্কে কিন্তু অনেকে ধারণা নেই। সেক্ষেত্রে ওরা তারা কিন্তু অনেকেই ভুল করে বসেন। এই ভুলটা করা যাবে না ভাই। আপনারা একটু বুঝেন শুনেন, কাতার সম্পর্কে আরো আইডিয়া নেন, অথবা যে দেশে যেতে চান আপনারা সেই দেশ সম্বন্ধে একটু ক্লিয়ারলি আইডিয়া নেন, আপনার জন্য খুব ভালো হবে। এবং যদি আপনারা আমাকে আমার আমার থেকে যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি ইনশাল্লাহ ওটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে কিন্তু কাতার ইমিগ্রেশন যথেষ্ট কঠোর, যার কারণে আপনারা কিন্তু বেআইনি কিছু বা উল্টাপাল্টা কিছু করতে পারবেন না।
আস্তে আস্তে আমি এই বিষয় বিষয় আস্তে আস্তে আমি এই বিষয়গুলো আমি আরো জানাবো, আহ ক্রমান্বয়ে আমি আরো জানাবো। আমি তো বলেছি যে কাতার সম্বন্ধে বিস্তর একটা ভিডিও হবে, বিস্তর একটা সিরিজ আসবে আমার এই চ্যানেলে। তো সবাই আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।